হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মশলাদার বটি কাবাব। দেখুন আজকে বটি কাবাব কীভাবে বানানো, খুব সহজেই বানানো হয়ে যাবে। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এবং প্রথমে আমি চুলায় চলে এসেছি। আমি আধা কিলো মতো পুরো সলিড মাংস নিয়েছি, গরুর মাংস। প্রেশার কুকারে দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। ভালো করে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে আমি এটা যেরকম সাইজ করব সেই হিসেবে কেটে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি নুন, দিয়েছি এক চামচ, আর এক চামচ ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া সব কিছুই আমি মিশিয়ে দেবো। তারপরে এক চামচ শুকনো ঝালের গুঁড়া দিয়েছি আর এটা মিক্স মরিচের গুঁড়া। তারপরে একটু আদা রসুন দিয়ে দেবো এক চামচ মতো, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে তারপরে আমি এটা ভালো করে অল্প করে একটু পানি দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নেব। কেননা সিদ্ধ করার কারণ হলো কি, এটা ফ্রাই করতে হবে যেহেতু, তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে গলিয়ে না নেয়, যেহেতু গরুর মাংস গলতে একটু লেট হয়, ওই জন্য এটা আমি একটু আগের থেকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও এটা ভালো করে রান্না করে নিতে পারেন, কিন্তু আমি এটা তাড়াতাড়ি করার জন্য কিন্তু এটা প্রেশার কুকারে দিয়েছি, তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আমি 10 মিনিট মতো জাল করে নেব। 5 থেকে 6টা ছিটে পড়লেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে মানে পুরো ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। আর এইভাবে অবশ্যই বানাবেন বাড়িতে, খুবই সুন্দর লাগবে খেতে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো। দেখুন পানিটা পুরো শুকিয়ে গেছে। 10 মিনিট পরে কিন্তু আমি এটা খুললাম, পানিটা পুরো শুকিয়ে গেছে আর একদম পুরো গায়ে মাখা মতো একদম হয়ে গেছে। পানিটা শুকিয়ে গিয়ে পুরো মশলাদার একটি ইয়ে বানিয়ে নিয়েছি, মশলা পুরো গায়ে লেগে আছে, এরকম ভেবেই কিন্তু এটা বানাতে হবে। তারপর আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো ঝালের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে, ওই জন্য শুকনো ঝালের গুঁড়াটাই দিয়েছি। আর একটু ধনিয়া গুঁড়া, সব কিছু আমি দিয়ে দেবো। তারপরে কিন্তু এগুলো কিন্তু আগের থেকে দেওয়া ছিল, তারপরে আমি অল্প করে দিয়ে দিচ্ছি। একটু বেসন দিয়েছি, বেসনটা দিলে কিন্তু একটু যেটা একটু গায়ে মশলা আছে না, তার মধ্যে বেসনটা দিলে কিন্তু আরও কিন্তু মেখে যাবে আর সুন্দর লাগবে। একটু লেবু রসও দিয়ে দিচ্ছি, একটু টক টক ভাব লাগবে, একটু টেস্টটাও হবে, ওই জন্য কিন্তু এটা দিলাম। খুবই সুন্দর হয়েছিল খেতে। আপনারা অবশ্যই এটা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। তারপরে আমি এটা একসঙ্গে একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা মাখাতে হবে, গরম গরম কিন্তু হাত তো দেওয়া যাবে না, ওই জন্য একটু ঠান্ডা হয়ে গেলে এটা মাখাতে হবে। বেসন দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি, মেরিনেট করে নিয়েছি ভালো করে। নিয়ে কিন্তু আমি চুলায় চলে এসেছি। চুলায় একটি পাত প্যান বসিয়ে দিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যেহেতু ওগুলো বটি কাবাব যেগুলো সেগুলো যেন একটু বুড়ে থাকে সেরকম হিসাবেই তেলটা দিতে হবে।
তেলটা হালকা গরম হয়ে আসলেই, তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি দিদি, যেহেতু এর মধ্যে এটা কিন্তু আগে থেকে সিদ্ধ করা আছে, বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, ভাজলে যা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এইভাবে কিন্তু দিয়ে আমি সবগুলোই কিন্তু এইভাবে লাল লাল করে একটু ভেজে নেব। খুবই সুন্দর হয়েছিল। দেখুন লাল লাল, পুরো লাল লাল হয়ে গেছে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে এটা ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে দেখুন এটা খুব ভালো করেই ভাজা হয়ে যাবে। আর টেস্ট কিন্তু খুব সুন্দর এসেছিলো, লাল লাল হয়ে গেছে পুরো। যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে, ভাজতে কিন্তু বেশি টাইম লাগবে না, বেশি সময় লাগবে না, তার মধ্যে হয়ে যাবে। ভালো করে একটি হাতা দিয়ে ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু একটু তেল থাকলে কিন্তু তেলটা ঝরে যাবে, সেই জন্য আমি ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা তেল ঝরিয়ে তারপর সার্ভ করব। তারপর দেখো আমি পরিবেশন করেছি, একটু চাটনি দিয়েছি, টমেটো সস আর লেবু আর শসা আর পেঁয়াজ দিয়েছি। দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর গলে গিয়েছে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়েছে। দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। বাড়িতে এরকম যদি বানানো হয় সবাই কিন্তু খুশি করে খাবে, বাচ্চারাও খুব ভালোবাসবে খেতে। ওই জন্য এইভাবে বানিয়ে দেবেন বাচ্চাদেরকে, খুব সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।